হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, যেটা হচ্ছে আমাদের প্রভাত কুমার কলেজের একশো বছর জন্মদিন উদযাপন করা হচ্ছে। আর তো সেটার জন্য বেসিক্যালি আজকে কলেজে আসা, because এটা থেকে আমি তিন বছর গ্যাপ হয়ে গেছে, মানে তিন বছর আগে আমাদের পড়াশুনো শেষ হয়ে গেছে এখান থেকে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কলেজের সামনে সাজানো হয়েছে, আর আমরা এখন যাচ্ছি। আর আমি সব থেকে লেট করে এসেছি, আমার বন্ধুরা সবাই মিলে খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর সবার সাথে ডেফিনেটলি পরিচয় তো করাবোই। আর সবাই অনেকে লাঞ্চ করা হয়ে গেছে, তো বেসিক্যালি আমার আমি গিয়ে সোজা খেতে পড়ে গেছি, মানে এতটা লেট করে গেছি। তো যাই হোক, আর এখানটাই হচ্ছে আমাদের মঞ্চ হয়েছে, যেখানে সবাই মিলে অনুষ্ঠান, যেটা হচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা, স্যারেরা ম্যামেরা সবার সাথে, মানে সবাই মিলে যেটা অনুষ্ঠান করছেন এটা। আর আমাদের কলেজের পুরো মাঝখানে যেটা পুরো স্পেস আছে, ওখানে সবাই ডেফিনেটলি ফটো ভিডিওস, এগুলো তো একটা স্মৃতি সবার, সবাই তো এটা তুলবেই, রিলস যেটা এখন ট্রেন্ডিং চলে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কলেজে। আর আমরা তারপর চলে এসেছি খেতে। আর খেতে এখানে বসে গেছে, এই হচ্ছে যে পাঞ্জাবি পরেছে সে হচ্ছে সুমন, যাকে তোমরা আগে অনেকবার ভিডিওতে দেখেছো। দেন হচ্ছে ঋত্বিক, যে এখন খুব বড় বিজনেসম্যান হতে চলেছে অ্যান্ড হয়েও গেছে। আর আমার পাশে হচ্ছে দীপালি, আর দীপালিকে একটু পর দেখাচ্ছি। তো এই এটা হচ্ছে আজকে আমার আউটফিট, অ্যান্ড পাশে হচ্ছে দীপালি। আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক বড় আছে, তো এতজনের মধ্যে আমরা চারজনই গেছি হচ্ছে কলেজে, because আর কারোর সাথে কন্ট্যাক্ট হলেও সবাই সবার কাজে বিজি, তো সেইভাবে যাওয়া হয়নি। যাই হোক, এখন আমাদের সাথে চলে এসেছে ভাত, আলু ভাজা, ডাল, লটপটি, চিকেন, তারপরে চাটনি ছিল, অ্যান্ড লাস্টে মিষ্টি। খাওয়া দাওয়া শেষ হয়েছে আমাদের সবার। এবার এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছি, এরপর বাড়ি যাওয়ার প্রিপারেশন, কারণ আমি এত লেট করে এসেছি, না তো ঠিক করে আমার কস্টিউম মানে আমার পুরো ড্রেস আপটা ঠিক হয়েছে, না তো নাথিং। শুধু বলা ছিল যে শাড়ি পরে আসতে হবে, জাস্ট ওটাই পরে চলে এসেছি। আর এটাই হচ্ছে আমার আজকের আউটফিট। তারপর আমাদের সবার গল্প সব কিছু শেষ হয়ে যাওয়ার বাড়ি চলে যাচ্ছি। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে টিউন, বাই।